মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কর্মরত অবস্থায় একজন পুলিশ অফিসার ওসি রাজু মুখার্জি অসহায় এক পরিবারকে রুটি রুজির অন্নের ব্যবস্থা করে দেন। ভরতপুর থানার ওসি থাকাকালীন একটি টোটো চুরি করে সেই জিয়ারুদ্দিন শেখ টোটো চালককে খুন করে দুষ্কৃতীরা। সেই দুষ্কৃতীদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে শনাক্ত করে গ্রেপ্তার করে ওসি রাজু মুখার্জি। পরে এই দুস্থ পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং সেই কথা মতো পরিবারকে সহযোগিতা ও একটি নতুন টোটো কিনে দেন। সেই টোটো জিয়ারুদ্দিন শেখের মেয়ে টোটোটি চালিয়ে এখন সংসার চালাচ্ছেন। ওসি রাজু মুখার্জি, ওসি অতনু দাস ভরতপুর ওসি থাকাকালীন যে সাহায্য সহযোগিতা করেছেন জিয়ারুদ্দিন শেখের মেয়েকে, তা অভাবনীয়। তার সাক্ষাৎকারে কি বললেন শুনুন আমাদের পর্দায়।
জন্য
টুকটুকিটা চালাচ্ছি আর জানান আমার বাবাকে সালারে তিন চারজনে মার্ডার করে দিয়েছে।
কিভাবে?
ওই টুকটুকি চালাইতো আমার বাবা, এক টোটো টোটো চালক।
হ্যাঁ, দিয়ে
তা আমার বাপকে ওই টোটো চালক দিয়ে টোটোর লোভে আমার বাবাকে মার্ডার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কতদিন আগে?
এই তিন বছর হয়েছে, তিন বছর হয়েছে।
দিয়ে
তা আমাকে রাজু মুখার্জি স্যার আর অতুল স্যার ওই থানার থানার বড় বাবু ছিলেন, দিয়ে উনি আমাকে টুকটুকিটা কিনে দিয়ে আমাকে সাহস জানাচ্ছেন যে টুকটুকিটা চালানো লেগিন।
রাজু মুখার্জি কে? আচ্ছা আচ্ছা
আমিও নিজেও আর অতুল দাস স্যার উনিও তারপরে বড় বাবু ছিলেন, সেও আমাকে খুব ই করেছে, সাহস যোগাইছে।
আচ্ছা
দুজনে আমাকে খুব ভালোবাসতো, সাহায্য করতো।
আচ্ছা।
তেনাদের এতে আমি গাড়িটা চালাচ্ছি। আমি চাই এখন আমার বাপকে, মাকে, ভাইকে দুটো অখাম আছে আমি চালিয়ে খাওয়াবো, আর আমার বাপের আসামিদের যেন সাজা হোক, ফাঁসি হোক, এইটাই আমি চাবো।
এই যে টুকটুকি চালাচ্ছ, রাজু মুখার্জি ওসি থাকাকালীন ভরতপুরের তোমাকে যে টুকটুকি কিনে দিয়েছে, তারপর তুমি চালাচ্ছ, কোনো অসুবিধা হয় আর?
হ্যাঁ, না, রাজু মুখার্জি আর অতুল দাসের দুজনের সাহায্য তো আমাকে অসুবিধা করতে চাই না। অসুবিধা অসুবিধা হলে আমি তিনারাকে ফোন করি, তেনারা সব ই করে নেন, সমাধান করেন।
সমস্যার সমাধান করে। আচ্ছা, এই যে তুমি রাজু মুখার্জি বা অতনু দাস, এই যে রাজু মুখার্জি তোমার টুকটুকি কিনে দিয়ে এত উপকার করছো, তুমি তাকে কি বলতে চাইছো এখন?
আমি ওনাকে জানাই যেন ওই দুই ওসি যেন রাজু মুখার্জি অতুল দাস যেন আরও বড় হোক, যেন আমাদের মতন গরিব কাঙ্গালকে যেন আরও সাহায্য করুক।
হ্যাঁ, আচ্ছা, এই রকম সাহায্য তো অনেককে করে ওসিরা।
হ্যাঁ
এই যে তোমাকে টোটো কিনে দিয়েছে, ও কি নিজের পয়সায়
হ্যাঁ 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 আমাকে উনি নিজের হাতে কিনে দিয়েছে।
কিনে দিয়েছে, দিয়ে তোমাকে রাস্তায় চালাতে বলেছে?
হ্যাঁ, রাস্তায় চালাইতে দিয়েছে।
এখন কোনো পুলিশ তোমাকে কোনো ডিস্টার্ব করে এখনকার পুলিশ?
আমাকে জানান কোনো ইয়ে করলে আমি পড়ুয়া করি না, আমি নিজের ক্ষমতায় ধরেন উনি নিজের হাতে আছে, নিজের কাজে তো অনেক ইয়াতে আছে, সব সময় তো সব জিনিস জানানো যায় না।
হ্যাঁ,
তাই আমি চাই, আমি বলি উনি যেন বড় হোক, তো কোনো কালে না কোনো কালে আবার এইদিকে আসবে ধরেন, তখন আমাদের সাহায্য আবার ঠিকই করবে।
হুম,
আর দূরে থেকে ফোন করে উনি খোঁজ খবর সবই নেয়।
খোঁজ খবর।
নেই।
হ্যাঁ।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero. এছাড়াও আমাদের কোতুলপুর মিল মোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।